আমি আপনাকে যদি বলে দেই যে আপনি এটার মতো হওয়ার চেষ্টা করেন, আপনি মিমিক্রি আর্টিস্ট হয়ে যাবেন। বাট আপনাকে আপনার মতো হতে হবে, আপনার গলার টোন আপনারটাই হতে হবে, ওইটাকে পলিশ করতে হবে। পাবলিক স্পিকিং বা পাবলিক স্পিকিং ফোরাম বা প্রফেশনাল, মানে প্রফেশন অ্যাজ পাবলিক স্পিকার, তার একটা অবজেক্টিভ আমাদের সবার থাকা উচিত। কারণ একজন পাবলিক স্পিকার চাইলে অনেক কিছু করতে পারেন, আবার একজন পাবলিক স্পিকার চাইলে অনেক ক্ষতিও করে দিতে পারেন। ফর এক্সাম্পল, আমি খুব ভালো আওয়াজে কথা বলতে পারি, আমার শব্দ চয়ন খুবই ভালো, আমার gesture, posture, the way I stand in front of the audience, আমার মানে ভয়েস, আমার টোন, এভরিথিং পারফেক্ট। নাও মানুষ আমার কাছে আসবে, ভাই can you sell this, can you promote this? ওই জায়গাটায় যদি আপনি বাছ বিচার না করেন, your you may destroy the entire society. So it's not just a profession, it's a responsibility. To be a public speaker is a responsibility. Chira to Jira, it's a dangerous for a professional. যে I talk on everything, Chira to Jira. I I go anywhere, again Chira to Jira. At least হয় চিরা নয় জিরা, not Chira to Jira. That's what I I believe, যেটা আমি অ্যাকচুয়ালি ফলো করি। এবং আমি এটা ফলো করি because আমাকে আমার যারা কোচ, মেন্টর, তারা আমাকে এভাবে করে বলেছে যে তোমার একটা আইডেন্টিটি থাকতে হবে যেন মানুষ তোমাকে চিনতে পারে। What's your identity? So ওই আইডেন্টিটি অ্যাকচুয়ালি শুরুতেই হয় না। অনেক যেমন আমরা একটা কোট যখন সেলাই করি, তারপরে বলে যে ট্রায়াল দিয়ে যাও। ওই লি কিমের গল্প তো নিশ্চয়ই শুনছেন। লি কিম বিয়ে করবে, তার বাবা মারা গেছে, অনেক পরিবারের দায়িত্ব নিয়ে টিয়ে তিরিশ বছর হয়ে গেছে। এখন তার মা বলল যে বিয়ে দিতে হবে, দাদি সম্মতি দিল, একমাত্র বোনও সম্মতি দিল, পাত্রী খোঁজা হলো, সবাইকে রেসপন্সিবিলিটি দেয়া হলো। হঠাৎ করে বিয়ের শেষের দুই দিন আগে তার মনে পড়লো যে যেহেতু Christian, suit is very important, বলে স্যুট বানাতে দিতে হবে। আল্লাহ, স্যুট বানাতে হবে না, এখনো দেয়নি তো। বলে কি করছো, তাড়াতাড়ি দিয়ে আসো। টেইলারের কাছে গিয়ে স্যুট বানাতে দিল। স্যুট বানাতে দেওয়ার পর বিয়ের আগের দিন রাতের বেলা ওর হঠাৎ করে মনে পড়লো, বানাতে দিয়েছি কিন্তু আমি ই করিনি, মানে আমি তো আনিনি। সঙ্গে সঙ্গে যাচ্ছে, দেখে যে শাটার জাস্ট নামাবে, এমন সময় টেলার পরিচিত ছিল, বলে যে ভাই খোলেন, আমি তাড়াতাড়ি আমার স্যুটটা দেন। সে স্যুট দিল। টেলার বললো যে ট্রায়াল দিয়ে যাও। বলে না না লাগবে না, I trust you. বাসায় গেল, দেন গোসল টোসল খাওয়া দাওয়া করে ট্রায়াল দিল, দেখে যে প্যান্ট ছয় ইঞ্চি, এই তিন ইঞ্চি শর্ট।
তো ওর মন খারাপ হয়ে গেল। এদিকে মা বসা, বোন বসা, দাদি বসা, সবার মন খারাপ হয়ে গেল। দেন ঘুমাইতে গেল লি কিম, কালকে সকালবেলা তিন ইঞ্চি শর্ট প্যান্ট পরবে। তো এখন সরি তিন ইঞ্চি লং, সরি তিন ইঞ্চি লং প্যান্ট পরবে, তো ঘুমাইতে গেল। এখন সবাই কাজ টাজ করে রাতে দুইটার সময় হঠাৎ মায়ের মন, তো মা বলল যে না, ছেলে তিন ইঞ্চি লং শর্ট প্যান্ট কেন পরবে? তো বলে যে ওকে, সুতা নিল, প্যান্ট নিল, কেচি নিল, তিন ইঞ্চি কেটে সেলাই করে ঘুমালো। এখন বোনের মন, বোন তো ঘুমায় থাকতে পারে না, বোনও প্যান্ট নিল, সুতা নিল, কেচি নিল, কেটে কি করে রেখে দিল। দাদি প্যান্ট, সুই সুতা, কেচি নিয়ে রেখে বাস।
মোটামুটি মোটামুটি।
সকালবেলা লিকিমের তিন ইঞ্চি লম্বা প্যান্ট পরার কথা, এখন ছয় ইঞ্চি শর্ট প্যান্ট পরে বিয়ে করতে গেল এবং the historic marriage ceremony. So now that overconfidence, I trust you, no need to trial, I trust you, and the communication. প্রত্যেকে মারাত্মক লেভেলের কাজ করেছে, সিরিয়াসলি সবাই লি কিমের জন্য কাজ করেছে, লি কিমের প্রতি ভালোবাসার জন্য কাজ করেছে, বাট কমিউনিকেশন নাই। আমাদের সোসাইটিটা ডুবে যাচ্ছে এই একটা কারণে, ওভার কনফিডেন্স অ্যান্ড কমিউনিকেশনের যত ব্যারিয়ার বা যত ল্যাকিংস থাকতে পারে। পাবলিক স্পিকিংয়েরও সিমিলার এই জিনিসগুলো অনেক সময় হয়। আমাদের যারা যারা পাবলিক স্পিকিংকে প্রফেশনাল হিসেবে, তারা আমি মনে করি আজকে এটা বলতে আমার কাছে ভালো লাগে এই ধরনের কোনো মোটো টোটো এগুলি বলতে। ধরেন আমি যদি বলি, এটা আলমাস ভাইরা ব্যাখ্যা করবেন, আমি জানি না আলমাস ভাইয়ের কথা বলছেন কিনা, বাট আমি ওনার ভিডিও শুনি রাগ কমানোর জন্য। সো the doctor of সোসাইটির যদি কোনো লিস্ট করা হয়, তাহলে পাবলিক স্পিকারদের লিস্টে ওখানে টপ ফাইভের মধ্যে থাকা উচিত। They are the doctor of society. যেমন আমি বলি, আমার এক ভাই রিসেন্টলি পলিটিকে পলিটিক্সে জয়েন করেছে, আমি বলছি you should be the doctor of society, don't call আমি অমুক দলের নেতা, be a doctor of society. So public speaker is like a doctor of society. চলেন আমরা সবাই মিলে ডক্টর অফ সোসাইটি হয়ে সোসাইটির একটু চিকিৎসা করি, because society needs doctor. Thank you.